ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে পর্যটন এরিয়া সেই ভোলাগঞ্জের পাথর নিয়ে কিছু তথ্য দিব আপনাদের কাছে, সেটা নিয়ে হাজির হয়েছি। এই পর্যটন এরিয়াকে উদ্ধার করার জন্য কত কে না কত কি করেছে। যেই পর্যটন এরিয়াতে সবাই সাদা পাথর দেখতে যায়, আর যেই সাদা পাথর দেখার জন্য মানুষ থাইল্যান্ডে বিভিন্ন দেশে ঘুরতে যায়, সেটা একটি অকল্পনীয়ভাবে আমাদের বাংলাদেশে সম্ভব হয়েছে কয়েক বছর ধরে। কিন্তু এই সাদা পাথর হঠাৎ করে উধাও হয়ে গেল। আমাদের পরিবেশ উপদেষ্টা সেন্ট মার্টিনকে রক্ষা করতে পেরেছে, সেন্ট মার্টিন সম্পর্কে পুরো প্রস্তুত নিতে পেরেছে, কারণ সেটা আউট অফ বাংলাদেশ। কিন্তু তারা প্রস্তুত নিতে পারেনি সাদা পাথরের অরাজকতাকে, কারণ তিনি নিজেই বলেছেন বাংলাদেশে যদি কোনো লুটপাটের সহযোগিতা করা হয় সেটা শিখতে হলে বাংলাদেশে আসতে হবে, কারণ রাজনীতি প্রশাসন সবাই মিলে একসাথে লুটতরাজ শুরু করে দিয়েছে এই সাদা পাথর। আর এই সাদা পাথর লুট হতে হতে সেখানে বালু সুদ্ধাও লুট হয়ে গেছে, যা বালুও দেখা যায়নি। এমনকি খাদ বিভিন্ন নালা গর্ত পরিণত হয়েছে এই সাদা পাথর এই ভোলাগঞ্জে। কিন্তু অবিশ্বাস্য অকল্পনীয় সেই ঘটনা, যদি সদিচ্ছা থাকে সবই সম্ভব। উপদেষ্টার এই ডায়লগের পরেই শুরু হয়ে যায় তোলপাড়, সেখানে কিছু ইউটিউবার চলে যায়, তারপরে শুরু হয়ে যায় বিভিন্ন মিডিয়ার তৎপরতা। আর এই মিডিয়ার তৎপরতা এতই শক্তিশালী, সেটা আরেকবার জাগিয়ে দিল বাংলাদেশের মানুষকে। শুরু হয়ে গেল আনাগোনা, কোথায় গেল পাথর, কে নিয়ে গেল? শোনা যাচ্ছে সবই রাজনীতিবিদেরা এর সাথে জড়িত, এমনকি প্রশাসনের লোকেরাও। কিন্তু মিডিয়া সবার ঢোল ফাটিয়ে দিল, মনে হয় বাজারে হাড়ি ভেঙে দিল। সেই কথাটা মনে করে দিল এই ভোলাগঞ্জের পাথরের কাহিনী। শুরু হয়ে গেল প্রশাসনের তৎপরতা। সন্ধ্যার পরেই বসে গেল সার্কিট হাউসে সব প্রশাসনের কর্মকর্তাদের মিটিং। যেভাবে হোক পাথর উদ্ধার করতেই হবে। সেই পাথর উদ্ধার করতে গিয়ে সিলেট ভোলাগঞ্জের যেই সড়কটি আছে এয়ারপোর্টের রোডে, সেখানে শুরু হয়ে গেল একটি টহল বাহিনী চেকপোস্ট বসিয়ে দিল। এরকম সারা রাতে টায়ারের গর্জন শুনতে শুনতে ধরা পড়ে গেল সারিবদ্ধ বহু ট্রাক। এমনকি যারা নৌকাতে করেও নিয়ে গেছেন, বিভিন্ন জায়গায় মজুত করে রেখেছেন, সেই পাথরগুলো ধরা পড়ে গেল ধীরে ধীরে। সেই বারো হাজার টনের পাথর, ঘনফুট পাথর, সেই রিটার্ন চলে আসলো তার সেই নদীর ঠিকানায়। যেই নদী থেকে বিলীন হয়ে গেল এই পাথরগুলো, সেই পাথরগুলো আবার রিটার্ন হতে শুরু করেছে এই রাতের মধ্যেই। সে খুঁজে পেল তার নিজ বাসস্থান। সেই পাথরগুলো আবার শুরু হতে থাকে সেই রাত ভরে পাথরগুলো তার বাসস্থানে ঢেলে দিতে শুরু হয়ে গেল সেই তৎপরতা, আরো অভিযান। এর সাথে কে কে জড়িত, কার কার ট্রাক জড়িত, কারা জড়িত, অ্যাকচুয়ালি ট্রাকের মালিকের কি দোষ? আপনি যদি ভাড়া নিয়ে থাকেন সেটা তো ট্রাকওয়ালার দোষ নেই, দোষ ঠিকাদার কি। তাদের অভিযানে নেমে গেল এই প্রশাসন, পুলিশ, বিজিবি, আর্মি সহকারে যৌথ অভিযান শুরু হয়ে গেল এই পাথরকে কেন্দ্র করে। শুরু হয়ে গেল অভিযান সারা রাত। পর্যাপ্ত পরিমাণ পাথর ধরা পড়ে গেল। ফাঁস হয়ে যাচ্ছে ধীরে ধীরে বিভিন্ন রাজনীতি মুখদের সেই ফ্যাকাশে চেহারা, যেন তারা মুখ লুকাতে পারছে না, কোথায় যাবে, কি করেছে বল এতদিন টাকার লোভে। মনে হয় তারা দেশকেও বিক্রি করে দিবে এই পাথর থেকে। সুযোগ পেলে দেশকে ভেঙে ভেঙে টুকরো করে করে পাথরের মতো নিয়ে যেয়ে যদি কোথাও বিক্রি করা যেত, হয়তো এই বাঙালিরা এই দেশকেও এইভাবে বিক্রি করে দিত, এক রাজনীতি এমনকি প্রশাসনের পরিচয় দিয়ে, যা আরেকবার প্রমাণ করে দিল এই ভোলাগঞ্জের সাদা পাথর। কত কেউ না সেই জায়গাতে দর্শনীয় স্থান ঘুরতে যায়, কিন্তু সেই দর্শনীয় স্থান বন্ধ হয়ে যাওয়ার পথে এই ভোলাগঞ্জের সাদা পাথরকে কেন্দ্র করে। আর সেই সাদা পাথর এখন যাই হোক সবার চোখ খুলে গেছে, সেই সাদা পাথরটি আবার ধরা পড়ে গেল, সেই তার নিজের মোহনাতে ফিরে আসলো। আমরা চাই এরকম প্রত্যেকটি ঘটনা যাতে ধরা পড়ে, মিডিয়া যাতে উচ্ছ্বাস হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যাতে আরো পাথর ধরা পড়ে, এমনকি বাংলাদেশের দুর্নীতিবাজদেরও ধরা পড়ে। আর সবকিছু ধরা পড়ে গেলেই হয়তো আমাদের সুখী বাংলাদেশ, সেই সোনালী বাংলাদেশ গড়তে হয়তো আমাদের আর সময় লাগবে না। আশা করি সেই পাথরগুলো তার নিজস্ব বাসস্থানে এসে পর্যটককে আবার ফিরিয়ে নিয়ে আসবে সেই ভোলাগঞ্জের সাদা পাথর। এই নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।